আদমকে সেজদা না করে কাফের হইল, তাকে লান্নতি দেয়, সে আল্লাহর হুকুম অমান্য করে লান্নতি পেল। আবার আদমকে হুকুম করলো, নিষেধ করলো যে তুমি গন্ধম খেও না, সে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, তাকে মাফ করল।
জি।
আল্লাহ পাকের বৈষম্য নীতি হইল কেন? ইবলিসকে কেন মাফ করল? আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ করেছে, আদেশ করেছে ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, এই আদেশ যতক্ষণ পর্যন্ত পালন না করা হবে ততক্ষণ পর্যন্ত তওবা করার কোনো সুযোগ নেই।
জি। জি জি।
আর নিষেধ অমান্য করে ফেলেছো, তুমি তওবা করে ফিরে আসতে পারো, তওবা মানে ফিরে আসা।
জি জি।
তাহলে আদম আল্লাহ পাকের নিষেধ অমান্য করলো, সে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, সে পাপিষ্ঠ হয়ে গেল, আল্লাহ পাকের নিষেধ অমান্য করে ফেলে। এখন সে বুঝতে পারলো সে ভুল করেছে, সীমা লঙ্ঘন করেছে, সাথে সাথে তওবা করলো, আল্লাহ তার তওবা কবুল করলো, তাকে পুনরায় আবার মনোনীত করলো।
জি জি।
সূরা তাহার একশো বাইশ নম্বর আয়াত। কিন্তু ইবলিস তো, ইবলিসের প্রতি ছিল আদমকে সেজদা করার আদেশ, সে তো আদেশ পালনই করে নাই।
জি জি।
তাহলে পালন না করলে তো তওবা করার কোনো সুযোগ নেই। এই জন্য তাকে লান্নতি দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত সে আদম সেজদা না করবে ততক্ষণ পর্যন্ত লান্নত তার ঘাড়ে পড়ে থাকছে। তো ঠিক বর্তমানে আমরা বিভিন্ন রকমের পাপ করছি, মৃত্যু প্রায় আমাদের হিসাব নিকাশ আসন্ন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার এক নম্বর আয়াতে বলছে যে সেই হিসাব নিকাশের দিন তোমাদের আসন্ন।
জি জি।
এরকমভাবে সেই দিন আসার পূর্বে যদি তোমরা আল্লাহ পাকের যে আদেশগুলা আছে সেইগুলা যদি তুমি পালন না করো, তাহলে তুমি তওবা করার তো কোনো সুযোগ নেই। চিন্তা করার কথা আসি যে অনেক মানুষ আছে না যে মৃত্যু হয়ে যাচ্ছে, এখন লাইলাহ কলমা পড়িয়ে দাও, তওবা পড়িয়ে দাও, যেন জীবনের সব গুনাহ তার মাফ করে দাও। আমার আলেম ওলামা মাওলানা জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশির পীর সাহেবরা, হেফাজত ইসলামের মৌলানারা, মাদ্রাসাপন্থী যারা আছে, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী আছে না কিছু এরকম ইমাম সাহেব, এরা তোমার বলি তওবা করো, তওবা করে মৃত্যুর পরে তোমার লাইলা কলমা পড়ি দিয়ে তওবা করে তোমার সব পাপ মাফ করে দিয়েছে।
জি জি জি।
তারপরে যদি তুমি দু পাঁচ দশ হাজার টাকা পকেটে ঘুরে দিত, চোদ্দ গোষ্ঠীর তওবা পড়ি মাফ করে দিচ্ছে গো।
জি জি জি।
কথাটা এরকম না, আমি বলছি কথাটা, বিষয়টা হচ্ছে এরকম যে তওবা পড়লে মাফ হবে ওই সমস্ত গুনাহগুলা যে সমস্ত নিষেধ করা হয়েছে।
জি।
যেমন তোমার আদম সেজদার আয়াত, এটা হচ্ছে আদেশ, এই আদেশ তুমি পালনই করোনি, তো তোমার তওবা পড়লে মাফ হবে কি করে বলো তুমি? যদি তোমার তওবা পড়লে আদেশ মাফ হয়, ওই আদেশ আদম সেজদার আদেশ অমান্য করার অপরাধটা যদি তোমার মাফ হয়ে যায় মৃত্যুর পূর্বে, তো তাহলে ইবলিস তো ওই আদেশ অমান্য করেছে, সে তো মাপ পেয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে যেহেতু মাফ করবে না, যত রকমের আদেশ আছে কোনো আদেশ পালন না করা পর্যন্ত মৃত্যুর পূর্বে যদি যতই তুমি তওবা করো পাপ থেকে মুক্তি পাইছো না।
জয় গুরু।
যেমন আমি একটা গবেষণা করে দেখলাম যে তোমরা সালাত কায়েম করো এবং যাকাত দাও, হ্যাঁ,
জি।
জি জি
তো এগুলো হচ্ছে আদেশ। তুমি সালাত কায়েম করতে যাচ্ছ তো যাকাতও দিচ্ছ না, তো যাকাতের আদেশ সাথে তোমার অমান্য হয়ে যাচ্ছে গো।
জি জি
বন্ধুরা, তোমার যাকাত দেওয়ার হিসাব কি?
জি জি
আমি জাকাতের ব্যাপারে ভিডিও কখনো করিনি, তারপর আজকে কথা প্রসঙ্গে এসে গেল তো বলতে হচ্ছে এরকম ভাবে যে সালাত খুব যত্ন সহকারে যাচ্ছ, তুমি একেবারে ইমামতি করে পকেটে ভর্তি পয়সা করে নিয়ে চলে আসছো, তো তোমার এই সালাতের সাথে সাথে জাকাত তো তুমি দিয়ে না। জাকাতের ব্যাপারটা বল, আমি গরিব মানুষ, সাপুসা মানুষ, আমি ইমামতি করে মধ্যমগিরি করে খাই, আমার আবার জাকাত কি? আরে মূর্খ, জাকাত এবং দান দুইটা বস্তু। দানের দাতা আছে, গ্রহীতা আছে। যে যে ধনী সে দান করবে, আর যে গরিব সে দান গ্রহণ করবে।
জি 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 জি
তাহলে দানের ব্যাপারে দাতা আছে, গ্রহীতা আছে।
গ্রহণ করবে।
গরিব মানুষের জন্য দান, দানের যে আদেশ এটা সে মাপ পাচ্ছে, কারণ সে তো দান করার মতো যোগ্যতা তার নাই।
জি
কিন্তু জাকাত দেওয়ার ব্যাপারে এখানে সালাত যার জন্য ফরজ, জাকাত তার জন্য ফরজ। এটা কিন্তু ধনী গরিব উল্লেখ নাই।
জি
যদি বলতো যে তুমি যদি বলো যে জাকাত গরিবের জন্য না, তাহলে গরিবের জন্য সালাতও নাই। মানে আল্লাহ তো একই সাথে আদেশ করলো, সালাত কায়েম করো ও জাকাত দাও।
জি জি জি
তাহলে ধনী গরিব সকলের জন্যই জাকাত ফরজ করা হয়েছে।
খরচ জি।
তুমি সাপোষা মানুষ মজ্জমগিরি করে খাও, কোনো রকম ভাবে দিন তুমি বেতন নিয়ে চলছো, তোমার জন্য জাকাত নাই, মূর্খের মতন বললি তো হবে না।
না।
সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে বলছে যে মূর্খ যারা অযোগ্য কিতাবীদের স্থলে যারা আসে তারাই তোমার মজ্জেম ওই গরিব মানুষকে জাকাত থেকে বিরত রাখছে গরিব বলে।
জি
আসলে এটা মূর্খতা, তোমাকে জাকাত না দিলে মাফ করা হবে তারা বলছে, এরা মূর্খ, এরা অযোগ্য। এই সমস্ত অযোগ্য আলেম ওলামা মাওলানা মুফতি এই জামাত ইসলাম করে চরমোনাই ফুরফুরা পীর সাহেব রয়ে হয়েছে। আরে পীর সাহেব কথাটা তো মূর্খ, আমার এই জন্য রাগ হইতো। কোরআনের ভিতরে কোনো পীরের কথা নেই, তুমি চরমোনাইর পীর সাহেব কি করে হইলি গো?
জয় গুরু, জয় গুরু।
আটরশির বাবা যান পীর সাহেব হইলে তো তোমার পীর সাহেবের কথাই তো কোরআনে নেই।
পুরানো নেই
নাইবি রসুল, আল্লাহ পাক তো রসুল অথবা নাইবি রসুলের কথা বলেন, তুমি নাইবি রসুল হইলে কিভাবে?
রাসূলের কথা।
এ সমস্ত মূর্খের দল পরিত্যাগ করি। আসেন, জাকাত হচ্ছে ইসলামিক যে সমস্ত দিনই প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য যে অর্থ খরচ করা হয় সেখানে প্রত্যেকের জন্য অংশগ্রহণের ব্যাপার আছে। যদি তুমি মনে করো যে না আমি গরিব, তুমি গরিব হলে তো তুমি মাসে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করো, যদি তুমি একশো টাকা ইনকাম করো তো একশো টাকার ভিতরে তোমার আড়াই টাকা হ্যাঁ মাসে দিতে হবে। আড়াই টাকা তোমার দিনই, তুমি যদি দিনে একশো টাকা ইনকাম করো তাহলে ওই আড়াই টাকা তোমার একদিনই জাকাত দিতে হবে। অর্থাৎ শতকরা আড়াই টাকা তোমার আয়ের থেকে তোমাকে বাঁচিয়ে রেখে ইসলাম প্রতিষ্ঠার জন্য খরচ করতে হবে। এইটা হচ্ছে জাকাত ফান্ড। জাকাতের সময় ইসলামিক যুদ্ধ হলে সেখান থেকে খরচ হবে, ইসলামিক সমাজ গঠনের জন্য খরচ করলে আর সেখানে ইসলামিক প্রতিষ্ঠান করার জন্য, হ্যাঁ এরকম আছে না, মসজিদ মাদ্রাসা বা আরও আশ্রম বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করা লাগে না, তো সেই সমস্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে জাকাতের অর্থ ব্যবহার করা হবে। এগুলো কোনো গরিব মানুষকে দেওয়া ওটা দানে গণ্য হবে। কাজেই তুমি জাকাত ফরজ করা হয়েছে, এটা আল্লাহর হুকুম। তুমি এটা তওবা করলে এই হুকুমের ওই অপরাধ থেকে মাপ পাবা না। সালাত কায়েম করা এটা আল্লাহর হুকুম, এই হুকুমের থেকে তুমি তওবা করে মাপ পাবা না, এটা তোমার কায়েম করাই লাগবে। তো বলছে তোমার তো কায়েম করা লাগে না। আরে যারা খেলাফত প্রাপ্ত রসুল হয়ে গিয়েছে, তার তো যারা সালাত কায়েম করার পরেই তাকে রেসালত দিয়ে রসুল বানানো হয়েছে।
জি জি।
যখন দেখো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসালত নবুয়তি দেওয়া হয়েছে, তার জন্য কোনো সালাতের নির্দেশ আছে? কেউ সালাত তো তার জন্য সে তো সালাত কায়েম করেই তো নবুয়তি পেয়েছে। আমরা যারা খেলাফত পাইছি, রসুলের গুরুর কাছ থেকে রেসালত পাইছি, রসুল হয়েছি, তো তাদের তো সালাত কায়েম করা বাকি থাকলে তো আর রেসালত দেয়নি গো।
দেয়।
তা আমাদের সাথে তোমার সাথে কি? তোমার কায়েম তুমি করো না কেন? তুমি যতদিন সালাত কায়েম না করবা ততদিন পর্যন্ত সালাত কায়েমের নির্দেশ থেকে তুমি রেহাই পাচ্ছ না। ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, আদমকে আল্লাহকে সেজদা করো, এটা আল্লাহ পাকের আদেশ। ইবলিস যতদিন পর্যন্ত আদমকে আল্লাহকে সেজদা না করবে ততদিন পর্যন্ত সে ওই অপরাধের অপরাধী হবে, তওবা পড়লে ওটা মাফ হচ্ছে না গো। এই জন্য আজকে বর্তমান সমাজে দুটো দল আমি পাচ্ছি, একটা হচ্ছে গুরু ভক্ত আর একটা পাঁচ ওয়াক্ত নামাজের ভক্ত। আরে পাঁচ ওয়াক্ত নামাজের ভক্ত হলে তো তো মুক্তি পাচ্ছে না, কারণ আল্লাহ তো বলে দেয় তুমি পাঁচ ওয়াক্ত আদানের সাথে যাই তুমি ভক্ত হও। আল্লাহ তো বলেছে তুমি রসুলের আনুগত্য করো, রসুলের ভক্ত হও। তো বর্তমানে যারা রসুলের ভক্ত, গুরুর ভক্ত, তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত পথে আছে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের ভক্ত তারা কিন্তু মুক্তির পথে নেই। তাদের জন্য আমি বলি, যার যার গুরু তার তার রসুল, রসুল শুরুতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি করে আদম সে আদম কবাই সেজদার মাধ্যমে, এটা আল্লাহ আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের হুকুম। এই হুকুম পালন না করা পর্যন্ত তুমি যতই তওবা পড়ো, আল্লাহ ইলাহা কলেমা পড়ে মৃত্যুর সময় পাপ গুনাহ মাফ করে নেই ইমাম সাহেবের কাছ থেকেও হবে না নে। হ্যাঁ, তোমার পূর্বেই আদম সেজদা করিয়ে হ্যাঁ মৃত্যুবরণ করতে হবে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
যদি তোমার এটা মাফ কারু কারু করিয়ে দেয়, তাহলে আল্লাহ যখন সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতের পা উন্মোচন করে সেজদা দিতে বলা হবে, তখন তো বলবে আল্লাহ আমার মৃত্যুর পর মৃত্যুর সময় আমি তওবা পড়ে এলাম, আল্লাহ মাফ করে দিয়েছে, আমি সেজদা করতে না পারলাম কি হইলো, আমাকে মাফ করেছে তো আমি বেহেশতে যাবো। তা আল্লাহ তো বললো, ওটা তো হুকুম ছিল, ওটা তো তওবা পড়ার তো কোনো সুযোগ নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য ওই যে সমস্ত পাপ তওবার মাধ্যমে ক্ষমা হয়ে যায় আল্লাহ সেটা পরীক্ষায় নিচ্ছে না, বুঝছো?
জয় গুরু,
পরীক্ষায় নিচ্ছে যেটা আদেশ, ওয়াসজুদু লিআদাম, আদমের কাবায় সেজদা করো আল্লাহকে, ওই হুকুম পালন না করা পর্যন্ত তোমার তওবা পড়লে কোনো রকম পাপ মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য ওই তুমি গুরুর ভক্ত না হয়ে পাঁচ ওয়াক্ত নামাজের ভক্ত হলে তোমার কোনো লাভ আছে না, কারণ আল্লাহ তো বলছেন যে মসজিদে যায় আজানের সাথে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার তো আল্লাহর হুকুম না, আল্লাহর হুকুম আছে আদম সেজদা।
জয় গুরু, জয় গুরু।
তুমি আদম সেজদা করার জন্য গুরু ভক্ত হও, তুমি মুক্তি পাও। জয় গুরু।